আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আবারও হরমোন স্প্রে করব। আপনাদের অনেকেরই একটা প্রশ্ন থাকে যে হরমোন কয়দিন পর পর স্প্রে করব। আমি দুই দিন পর পর স্প্রে করে থাকি, কারণ ভিউয়ার্স দেখেন, এই যে ফুলগুলা ফুটে গেছে, এই ফুলগুলাতে যদি হরমোন স্প্রে না করি তাহলে এগুলো কিন্তু পরাগায়ন হবে না। আর পরাগায়ন যদি না হয় তাহলে ফল টেকার সম্ভাবনা তো নাই। ভিউয়ার্স, এখন হচ্ছে চারটা পঞ্চাশ বাজে, আসরের নামাজের পরে হরমোন স্প্রে করতে আসলাম। আমরা সকালে স্প্রে করতে পারি, সকাল ধরেন ফজরের পরপরই আমরা হরমোন স্প্রে করতে পারি। এছাড়া এই যে বিকাল সময়ে এরকম টাইমেও স্প্রে করা যায়। আমার যেহেতু এক ঘন্টা আমি যদি স্প্রে করি তাহলেই হয়ে যাবে, যার কারণে আমি এখন আসলাম। মাগরিবের আগ পর্যন্ত স্প্রে করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা এরকম একটা হ্যান্ড স্প্রে দিয়ে এরকম একটা বোতল নিয়ে স্প্রে করবেন, তাহলে ভালো হবে, কারণ প্রতিটি ফুলে ফুলে স্প্রে করা দরকার। ভিউয়ার্স, আপনারা দেখেন আমি এখানে অল্প অল্প একটু এখানে ওষুধ দিয়ে দেব, এক ফোঁটা থেকে দুই ফোঁটা ওষুধ, এতটুকু ওষুধেই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটাতে কেউ যদি মনে করে যে অতিরিক্ত হরমোন স্প্রে করবে, অতিরিক্ত হরমোন দিলে তাহলে ক্ষতিই হবে, ক্ষতি ছাড়া ভালো হওয়ার সম্ভাবনা নাই। কারণ আমি নিজে এর প্রমাণ, আমি নিজে কয়েকদিন আগে আরও কয়েকটা ওষুধের সাথে অ্যাড করে হরমোন স্প্রে করেছিলাম, পুরো গাছকে ভিজিয়ে দিয়েছিলাম। পরে দেখি আমার গাছগুলা পড়ে গেছে এবং গাছগুলো অনেক দুর্বল হয়ে গেছে। যার কারণে আপনারা অবশ্যই হরমোন অল্প স্প্রে করবেন বা এরকম হ্যান্ড স্প্রে দিয়ে শুধুমাত্র ফুলে স্প্রে করলেই হবে, অন্য কিছুতে স্প্রে করার প্রয়োজন নেই, শুধুমাত্র ফলে স্প্রে করলেই হয়। এই যে দেখেন, এই যে ফুলগুলা শুধুমাত্র ফুলে যদি এরকমভাবে স্প্রে করে দেন তাহলেই হয়ে যাবে। দেখেন ভিউয়ার্স, একদম আপনাদের হাতে কলমে দেখানোর মতো দেখাচ্ছি। একদম এরকম ফুলগুলাকে, শুধুমাত্র ফুল যেগুলা ফুটছে নতুন ফুল, এগুলাকে টার্গেট করে এরকম একদম কাছে নিয়ে ফুলগুলাকে স্প্রে করে দেবেন।
তাহলে ইনশাআল্লাহ সবগুলা ফলই পরাগায়ন হয়ে যাবে। এবং পরাগায়নজনিত যদি কোনো সমস্যার কারণে ফল সেট না হয় তাহলে সেটা দূর হবে ইনশাল্লাহ। ফল সেট না হওয়ার পেছনে আরও অনেক কারণ থাকে ভিউয়ার্স। এর মধ্যে হতে পারে আপনার কাছে অতিরিক্ত নাইট্রোজেন থাকতে পারে, অতিরিক্ত নাইট্রোজেনের কারণে ফল সেট হয় না। আবার অনেক সময় দেখা যায় যে ফলে পচন ধরে, পচন ধরে ফল নষ্ট হয়। ভিউয়ার্স, আপনারা অবশ্যই সব দিকে লক্ষ্য রেখে তারপর যে কোনো চাষে নামবেন। আপনি যদি সময় দিতে না পারেন তাহলে আমি মনে করি আপনার চাষ করার প্রয়োজন নেই, কারণ আপনার নিজের জমিতে আপনার নিজেকেই পরিশ্রম করতে হবে। লোক দিয়ে যদি কাজ করান তাহলেও আপনাকে সাথে থাকতে হবে, কারণ আপনি যদি সাথে না থাকেন তাহলে আপনার যেরকম চাহিদা, আপনার চাহিদা অনুযায়ী কোনো লোক আপনার কাজ করে দেবে না, যার কারণে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। আপনার কাঙ্ক্ষিত ফলাফলের জন্যে আপনাকে অবশ্যই কাজের লোকের সাথে হলেও থাকতে হবে, তাহলে তাদেরকে বলে আপনি আপনার মনের মতো কাজ করে নিতে পারবেন। এছাড়া যদি মনে করেন যে কামলার উপর সব কিছু ছেড়ে দিয়ে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন, তাহলে সেটা কখনোই সম্ভব না। ভিউয়ার্স, এখানে আমার বেশ কিছু গাছ ছাগলে খেয়ে ফেলছিল, যার কারণে এটা ফাঁকা হয়ে গেছে। এটা ছোট থাকতেই ছাগলে খেয়েছিল। এখন ওই যে ওই বেডের গাছগুলা, ওখান থেকে কিছু গাছ আমি এখানে ধরাই দিয়েছি। মাশাআল্লাহ, মালচিংয়ের উপরেই ফল সেট হয়ে গেছে। এছাড়া গাছ এই যে উপরে উঠে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ফল সেট হয়েছে। হরমোন স্প্রে করলে আপনাদেরও আমার মতো ফল সেট হবে ইনশাল্লাহ।